সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AR ফুডে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকে আমি তৈরি করছি পাবদা মাছের ভুনা। পাবদা মাছ হয়তো আপনারা অনেকেই অনেকভাবে খেয়েছেন, তবে আমার মতো একবার এইভাবে ভুনা করে খেয়ে দেখুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটি আপনাদের দেখিয়ে দেই। এখানে 300 গ্রামের মতো পাবদা মাছ নিয়েছি আর এগুলো কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়া মাখিয়ে নিচ্ছি। লবণ আর হলুদের গুঁড়া মাখিয়ে মাছটাকে আমি ভেজে নেব। তো এখন এভাবে আমি লবণ আর হলুদের গুঁড়াটা মাখিয়ে নিলাম। তো মাখা হয়ে গেলে এটা আমি কিছুক্ষণের জন্য রেস্ট রেখে দেব। এখন মাছটা ভেজে নেব, সেজন্য প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এভাবে মাছটা দিয়ে কিছুক্ষণ পর আমি যখন এর এক পাশ হয়ে আসবে তখন এভাবে উল্টে দেব। আর এগুলো যেহেতু রান্না করব সেজন্য এগুলো মুচমুচে করে ভাজতে হবে না, সামান্য একটু ভাজা হলেই এগুলো আমি প্যান থেকে উঠিয়ে নেব। এই মাছগুলো পাতলা হওয়ার কারণে বেশি নাড়াচাড়া করা যায় না, ভেঙে যেতে পারে। তো এভাবে আমি এক পাশ এক পাশ করে দুই পাশই ভেজে নিলাম। তো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি প্যান থেকে এগুলো উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজার পর যে এক্সট্রা তেল ছিল সেই তেলের মধ্যে আমি এক কাপ পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। এখন এই পেঁয়াজটাকে আমি নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজগুলো একেবারেই মুচমুচে করে ভাজবো না। এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন এগুলো একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি মশলা অ্যাড করে দেব। প্রথমেই এখানে আমি বাটা মশলা অ্যাড করব। তো দিয়ে দিচ্ছি 1.5 চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা আমি একসাথে বেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা বাটা আর 1 চামচ ধনিয়া বাটা। এখন এই বাটা মশলাগুলোকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। একটু সময় নিয়ে এগুলো কষাতে হবে। তো বাটা মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যেন এর মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। তো এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি পানি অ্যাড করে দেব। পানিটা দেওয়ার পর সব কিছু আবারও খুব সুন্দর করে 2-1 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি।
এখন এখানে গুঁড়া মশলা অ্যাড করছি। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। তবে লবণটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে এখানে অ্যাড করবেন। এখন সব কিছু আবারও খুব সুন্দর করে একসাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে আমি সামান্য একটু পানি অ্যাড করেছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটা আমি লম্বা করে কেটে দিয়েছি, আর সাথে আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এখন এগুলো মশলার সাথে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যেন টমেটোটা একটু নরম হয়ে আসে। তো 2-3 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। টমেটোটা একটু নরম হয়ে এসছে। এখন এর মধ্যে আমি পানি অ্যাড করে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে মেশানো হয়ে গেলে এটা আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নেব। তো কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি ভাজা মাছটা অ্যাড করে দিচ্ছি। তো এভাবে সবগুলো মাছ দেওয়া হয়ে গেলে এগুলো আমি একটু চেপে চেপে ভিতরে ঢুকিয়ে দেব, যেন এর ভিতরে ভালো করে মশলাটা প্রবেশ করে। তো এভাবে সবগুলো মাছ ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তো এভাবে কিছুক্ষণ আমি রান্না করে নেব। আর মাছটা দেওয়ার পর এটা আর বেশিক্ষণ রান্না করা যাবে না, তাহলে মাছের যে একটা ভাজা গ্রান আছে সেটা আর আসবে না। তো এই পর্যায়ে কিন্তু আমার তরকারিটা প্রায় হয়ে এসছে। এখন এর মধ্যে আমি সামান্য একটু ধনে পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। ধনে পাতাগুলো আমি ফ্রিজে রেখেছিলাম, সেজন্য একটু লালচে হয়ে গেছে। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো একেবারেই ঝাল কম, সেজন্য এ পর্যায়ে আরও 2-1টা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। তবে আপনারা ঝালটা বুঝে এখানে কাঁচামরিচ অ্যাড করবেন। তো আমার রান্না হয়ে গেছে। এখন আমি এগুলো প্যান থেকে নামিয়ে নেব। একেবারেই অল্প কিছু মশলা দিয়ে আমি এই মাছটা রান্না করে নিলাম। আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে লাইক করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।